আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ প্রসঙ্গে হচ্ছে এই নোটিশটা দেওয়া হয়েছে। তো তোমাদের জুলাই মাসের 7 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের 7 তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঠিক আছে, তো সে মোতাবেক হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য সময়সূচি বা রুটিন এখানে প্রণয়ন করা হয়েছে। তো এখন আমরা সেই রুটিনটা দেখব। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিনটা। ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা শুরু হবে 7 জুলাই থেকে। তো 7 জুলাই হবে তোমাদের বাংলা পরীক্ষা, 8 জুলাই কোনো পরীক্ষা নেই, 9 জুলাই হবে ইংরেজি পরীক্ষা, 10 জুলাই হবে গণিত পরীক্ষা, 11 জুলাই হবে বিজ্ঞান পরীক্ষা, 12 জুলাই 13 জুলাই কোনো পরীক্ষা নেই, 14 জুলাই হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা, 15 জুলাই ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা, 16 জুলাই হবে জীবন ও জীবিকা পরীক্ষা, 17 জুলাই কোনো পরীক্ষা নেই, 18 জুলাই হবে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা, তারপর 19 জুলাই, 20 জুলাই আবার কোনো পরীক্ষা নেই, 21 জুলাই হবে ধর্ম পরীক্ষা, আর 22 জুলাই হবে শিল্প ও সংস্কৃতি পরীক্ষা। ঠিক আছে, তো এই যে 7 জুলাই থেকে শুরু করে 22 জুলাই পর্যন্ত এই 16 দিন তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে প্রত্যেকটা বিষয়ের উপর মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে বা অর্ধবার্ষিক পরীক্ষাগুলো হবে। তো এখানে বলা আছে দেখো যে উল্লেখিত সময়সূচি অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এই রুটিন অনুযায়ী তোমাদের হচ্ছে পরীক্ষাগুলো নেওয়ার কথা এখানে বলা হয়েছে। তো এই রুটিনটা বা এই নোটিশটা হচ্ছে সরকার থেকে দেওয়া হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।